ফরহাদ, দেখো তো কত সুন্দর বাতাস, এই বাতাসে খেলা করো। সারাক্ষণ খালি ঘরের ভিতরে থাকে। তোরা তো তা খাবি না, তোরা হচ্ছে কিপটে মানুষ,
দেখি ফরহাদের আব্বু বাসায় আসুক, তারপরে দেখি।
তোরা অনেক কিপটা। একটা আমরা খাওয়ালি না আল্লাহ।
কি সুন্দর বাতাস,
এই গাছটা হচ্ছে আমার।
কি সুন্দর বাতাস হয়েছে, অসম্ভব সুন্দর বাতাস। প্রচন্ড গরমের ভিতরে হঠাৎ করে দেখি এভাবে বাতাস হলে ভালো লাগছে।
হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এত সময় যে ভিডিওটা দেখলেন সেটা হচ্ছে গত বছরের ভিডিও। গত বছর আমি এই মাধবীলতা গাছটি লাগিয়েছিলাম, আর এই বছর দেখুন গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে এক বছরের ভিতরে। আশা করছি সামনে বছরে এই গাছটা ফুল দেওয়া শুরু করবে।
কাদা।
কই কাদা? তুমি দেখে দেখে সে কাদাই পা দিচ্ছ।
এটা হচ্ছে গ্রামের মেঠো পথ, তাই তো?
AKA MP.
আচ্ছা, আমি একটু মাঠের ভিউটা দেখাই দিই শুরু থেকে। দেখি ফরহাদ, সরো। এত সময় ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।